পাপ তুচ্ছ জ্ঞান করার ভয়াবহতা। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন তার ইবাদত ও আনুগত্য করার জন্য। মানবজীবনের প্রতিটি ক্ষেত্রে তার আনুগত্য আবশ্যক। আল্লাহ তাআলার আদেশ নিষেধ মেনে চলাই তার আনুগত্য, আর তা অমান্য করা গুনাহ ও অবাধ্যতা। প্রকৃত মুমিন সর্বদা তার রবের অবাধ্যতা থেকে বেঁচে থাকার চেষ্টা করে, কারণ তার অন্তরে আছে আল্লাহভীতি। যার অন্তরে আল্লাহভীতি আছে সে তার প্রতিপালকের অবাধ্যতা ও নাফরমানিতে লিপ্ত হয় না। একাকী হোক বা দলবদ্ধ, ঘরে কিংবা বাইরে, জনসম্মুখে বা আড়ালে সে গুনাহে জড়ায় না। কখনো কোনো গুনাহ হয়ে গেলে অনুতপ্ত হয়, কালবিলম্ব না করে তার রবের কাছে তাওবা করে ফেলে, নিজেকে পবিত্র করার চেষ্টা করে। এটাই প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য। হাদিস শরীফে তাওবাকারী মুমিনের প্রশংসা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রত্যেক আদম সন্তান গুনাহগার, আর গুনাহগারদের মধ্যে উত্তম হল তাওবাকারী। ইবনে মাজাহ হাদিস চার দুই পাঁচ এক। গুনাহ হয়ে যাওয়া আশ্চর্যের কিছু নয়। গুনাহের প্রতি আকর্ষণ মানুষের স্বভাবজাত। শয়তানের ধোঁকা, নফসের প্ররোচনা, পরিবেশের তাড়না মানুষকে বিভিন্ন পাপ কাজে জড়িয়ে ফেলে। তবে তাওবা করতে দেরি করাই আশ্চর্যের বিষয়। মানুষ ইমানি দুর্বলতা, আল্লাহভীতির অভাব এবং পরকালীন জবাবদিহির ব্যাপারে অসচেতনতা ও অবহেলার কারণে নিজেদের পাপতুচ্ছ জ্ঞান করে, অবাধে করে গুনাহের কাজ। অথচ ছোট গুনাহের ব্যাপারেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে গেছেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা এমন সব কাজ করো যা তোমাদের দৃষ্টিতে সূক্ষ্ম, কিন্তু আমরা নবীর যুগে এগুলোকে ধ্বংসাত্মক মনে করতাম। সহিহ বুখারী হাদিস ছয় চার নয় দুই। হাদিস থেকে পরিষ্কার বোঝা যায় সাহাবায়ে কিরাম ছোট ছোট গুনাহকেও ভয় করতেন। কিন্তু বর্তমান আমরা গুনাহকে কোনো অপরাধ মনে করি না, অথচ প্রকৃত মুমিন তো গুনাহকে পাহাড়সম মনে করে। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, মুমিন তার গুনাহগুলোকে এত বিরাট মনে করে যেন সে একটা পাহাড়ের নিচে বসে আছে, আর সে আশঙ্কা করছে পাহাড়টি তার উপর ধসে পড়বে। আর পাপিষ্ঠ ব্যক্তি তার গুনাহগুলোকে মাছির মতো মনে করে যা তার নাকের ডগায় বসে চলে যায়। সহিহ বুখারী হাদিস ছয় তিন শূন্য আট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, তোমরা ছোট ছোট গুনাহ থেকে সাবধান হও। ছোট ছোট গুনাহগুলোর উদাহরণ ওই লোকদের মতো যারা কোনো খোলা মাঠে বা প্রান্তরে গিয়ে অবস্থান করল এবং তাদের প্রত্যেকেই কিছু কিছু করে লাকড়ি সংগ্রহ করে নিয়ে এল। শেষ পর্যন্ত তারা এ পরিমাণ লাকড়ি সংগ্রহ করল যা দিয়ে তাদের খাবার পাকানো সম্পন্ন হল। নিশ্চয়ই তাওবা ছাড়া ছোট ছোট গুনাহ যখন জমে যাবে তখন তাদের ধ্বংস করে ফেলবে। অন্য বর্ণনায় এসেছে, তোমরা ছোট ছোট গুনাহ থেকে সাবধান হও, কেননা সেগুলো মানুষের কাঁধে জমা হতে থাকে, অতঃপর তাকে ধ্বংস করে দেয়। মুসনাদে আহমদ হাদিস দুই দুই আট শূন্য আট। পাপ ছোট হোক বা বড়, শেষ পরিণাম জাহান্নাম।
আল্লাহ তাআলা আমাদের সব পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।